Hoichoi Somoy চ্যানেলে সকলকে স্বাগত। এই প্রচণ্ড গরমে মাত্র কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে চটজলদি তৈরি করে নিতে পারেন দোকানের মতন একেবারে পারফেক্ট lassi. আশা করি আজকের এই দুরকম ধরনের লস্যির রেসিপি আপনাদের সকলের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করেও কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে আর দেরি না করে চটপট বানিয়ে নিন এই গরমে দোকানের মতন পারফেক্ট নর্মাল lassi আর mango lassi. প্রথমেই lassi বানাবার জন্য আমি এখানে ঘরে পাতা টক দই নিয়েছি। আপনারা চাইলে কেনা টক দই দিয়েও lassi তৈরি করে নিতে পারেন। এখন আমি মিক্সার জার নিয়েছি। মিক্সার জারের মধ্যে আমি এখানে দিয়ে দেব আড়াইশো গ্রামের মতন টক দই। আমি এখানে দু গ্লাস lassi বানাবো, তাই আড়াইশো গ্রাম দইয়ের প্রয়োজন হচ্ছে দু গ্লাস lassi বানাতে, তাই দু গ্লাসের জন্য আড়াইশো গ্রাম দই দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়ো করে রাখা চিনি। চিনিটাকে গুঁড়ো করে যদি ব্যবহার করা হয় তাহলে খুব সুন্দর দইয়ের সাথে মিশে যায়। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে বিট নুন। এবার কিছুটা আইস কিউব দিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম পরিমাণে জলের ব্যবহার করব না। এবার আমি দু মিনিটের জন্য এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব যাতে একটা স্মুথ টেক্সচার আসে। আমি অন্যদিকে একটা গ্লাস নিয়েছি। গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আইস কিউব। এটা অবশ্যই অপশনাল, তবে ঠান্ডা ঠান্ডা lassi খেতেই ভালো লাগে। এবার আমি ফেটিয়ে রাখা টক দইটাকে ওপর থেকে দিয়ে দিচ্ছি। আমার প্রথমে তৈরি হয়ে গেল নর্মাল একেবারে দই lassi. আমার অনুরোধ রইল এইভাবে একবারের জন্য হলেও দই lassi বাড়িতে ঝটপট তৈরি করে দেখতে পারেন, স্বাদ হয় খুবই ভালো। ওপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস ছড়িয়ে এইভাবে আমি পরিবেশন করছি। আমি আরেক ধরনের lassi শেয়ার করব, তাই এই লস্যিটাকে সাইডে রেখে দিচ্ছি। মিক্সার জারের মধ্যে আমার আরও এক গ্লাস পরিমাণে দই আছে ফেটিয়ে রাখা। এই ফেটিয়ে রাখা দইয়ের মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কেটে রাখা পাকা আম। আমটা খুবই মিষ্টি, তাই আমি চিনিটারও ব্যবহার কম করেছিলাম। এবার আমি ভালো করে আবারও দু মিনিটের জন্য ব্লেন্ড করে নিলাম আমটাকে দিয়ে। একটা গ্লাসের মধ্যে পরিবেশন করব ম্যাঙ্গো লস্যিটাকে, তাই দুটো আইস কিউব দিলাম। তার এরপর আমি ম্যাঙ্গো লস্যিটাকে এইভাবে সার্ভ করে নিচ্ছি। আশা করি আজকের এই আম lassi আর প্লেন দই লস্যির রেসিপি আপনাদের সকলের ভালো লেগেছে। এবার ম্যাঙ্গো লস্যিটাকে ওপর থেকে সামান্য একটু ম্যাঙ্গো আর বেশ কিছু ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করে নিচ্ছি যাতে দেখতে খুবই সুন্দর লাগে। এখানে আমি পছন্দ অনুযায়ী কিছু ড্রাই ফ্রুটস দিয়েছি আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কেশর। এটা অপশনাল, তবে দিলে ভালো টেস্ট হয়। আমার কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে এই গরমে ঠান্ডা ঠান্ডা দুরকম ধরনের lassi. আশা করি আজকের এই সহজ পদ্ধতিতে দারুণ স্বাদের ঠান্ডা ঠান্ডা লস্যির রেসিপি আপনাদের সকলের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।